Adenium ফুলের চাহিদা তুলনামূলক আপনার সিজন ফুলের তুলনায় অনেক ভালো, মানে ইন্ডিয়াতে ভালো মার্কেট আছে। আমাদের ওয়েস্টবেঙ্গলের দিকটায় একটু তুলনামূলক কম, অধিকাংশ লোক জানে না বা এখন অবধি পৌঁছে উঠতে পারিনি আমরা, হয়তো সেটা আমাদেরই দোষ। কিন্তু ইন্ডিয়াতে বেশ ভালো মার্কেট, মার্কেটের কোনো সমস্যা নেই।
আচ্ছা,
কারণ আমরা ধরুন প্রতি বছর দুইবার করে আমরা গ্রাফটিং করি, তাতে হয়তো দেখা যাচ্ছে যে আমরা পাঁচ হাজার ছ হাজার করে গাছ তৈরি করি, কোনোবার হয়তো পাঁচ হাজার, কোনোবার হয়তো ছ হাজার।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনাদের মোটামুটি সব গাছই বিক্রি হয়ে যায়, খুব একটা থাকে না।
আপনি কি Adenium ফুল চাষে আগ্রহী বা এই সুন্দর ফুলের সফল চাষাবাদ নিয়ে কিছু জানতে চান? তাহলে সঠিক জায়গায় এসেছেন। আজকে লাইফ লেসন স্টুডিওর এই ভিডিওতে আমরা Adenium চাষাবাদের একজন মালিকের কাছ থেকে তথ্য সংগ্রহ করব এবং তার অভিজ্ঞতা থেকে শিখব। আমরা জানব কিভাবে Adenium চাষ শুরু করা যায়, এর জন্য কী ধরনের মাটি, সার এবং যত্ন প্রয়োজন এবং এই চাষে আসা সাধারণ সমস্যাগুলি নিয়েও আলোচনা করব। যদি আপনি Adenium ফুলের শখের বাগান বা বাণিজ্যিক চাষাবাদ করতে চান তবে এই ভিডিওটি আপনার জন্য। তাহলে চলুন শুরু করি Adenium চাষের রহস্য উন্মোচনের যাত্রা। আচ্ছা দাদা, আমরা তো আজ লাইফ লেসন স্টুডিওর পক্ষ থেকে আপনার এই অর্গানিক ফার্মিং এর এখানে চলে এসেছি। তো প্রথমেই জেনে নেবো যে আপনার নামটা কি।
নমস্কার, আমার নাম অভিজিৎ মুস্তাফি। আমার মানে যে পেজ আছে তার নাম হচ্ছে এএস Adenium.
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি বলেন আপনার এই চাষটা কিসের চাষ এটা,
এটা হচ্ছে Adenium চাষ, এটা বিভিন্ন ভ্যারাইটির হয় আর কি।
তো আপনি এই চাষাবাদ কবে থেকে শুরু করেছেন?
লাস্ট পাঁচ ছ বছর পাঁচ ছ বছর থেকে Adenium চাষ করছি।
পাঁচ ছ বছর ধরে Adenium চাষ। আচ্ছা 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 আচ্ছা, আপনি এই যে অ্যাডেনিয়ামে চাষাবাদ করছেন, এটা কি আপনি শখের কারণ করছেন নাকি সেল করার জন্য করছেন?
হ্যাঁ, সেল করার জন্য আমার পুরোটাই পুরো সেলের ওপর।
আচ্ছা, পুরোপুরি সেল করেন। আচ্ছা, তাহলে আপনি এগুলো সেলের জন্যই করছেন, তাই এগুলো সেল কোথায় করেন আপনি?
এগুলো বেশিরভাগ মানে এইট্টি পার্সেন্ট সেল হয় অনলাইন, আর offline twenty percent sale sale হয় আর কি।
আচ্ছা
বাড়ির থেকে পাড়া প্রতিবেশী বা কলকাতার ডিস্টেন্সে যেইগুলো আছে প্রত্যেকে এসে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা। আপনি যখন প্রাথমিকভাবে এগুলো শুরু করেছিলেন এই চাষাবাদ, তো কতদিন স্টার্ট করেছিলেন?
প্রথমে খুব একটা বেশি আমাদের লাগেনি, কারণ প্রথমে অল্প অল্পই করতাম। প্রথমে ওই দেড় হাজার এরকম টাইপের তৈরি করতাম, খুব বেশি একটা লাগে না প্রথম অবস্থায়। কিন্তু হ্যাঁ, প্রথম অবস্থায় লাগে না বলা ভুল, কিন্তু এই প্রথম অবস্থায় একটাই জিনিস লাগে, সেটা হচ্ছে এর যে জাতগুলো আছে সেই আপনার জাত কালেকশন করতে গেলে একটা হিউজ পরিমাণ টাকা আপনার ইনভেস্ট করতে হবে।
হুম হুম ইনভেস্ট করতে হয়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আপনি কি মনে করেন এই চাষাবাদ করে কি কেউ তার কর্মসংস্থান করতে পারে?
হ্যাঁ, ঠিকভাবে যদি সে করে, মন দিয়ে বা পরিশ্রম যদি তার পিছনে দেয়, অবশ্যই সে করতে পারবে, কোনো সমস্যা হবে না।
আপনি যদি একটা ন্যূনতম অ্যামাউন্ট বলতেন, যে ধরুন যদি আপনার আমাদের ভিডিও দেখে কেউ এই ফার্মিংটা স্টার্ট করার কথা ভাবছে, তো তাকে মূলত মোটে প্রাথমিক অবস্থায় কতদিন ইনভেস্ট করতে হবে?
হুম, মোটামুটি আপনি ধরে রাখুন পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা ফার্স্ট টাইম আপনার ইনভেস্ট করতে হবে।
আচ্ছা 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 আর হ্যাঁ আচ্ছা আচ্ছা।
তারপরে এবার আপনি বাড়াবেন যত, তত আপনার ইনভেস্টমেন্ট তত বাড়বে।
আর এই মোটামুটি ফার্মিংটার জন্য কতটা জায়গার প্রয়োজন হয়?
খুব একটা বেশি জায়গার প্রয়োজন হয় না, তার কারণ হচ্ছে এই গাছগুলো তো খুব কস্টলি গাছ, মোটামুটি আপনি ছোট জায়গার ভিতরেই আপনি তৈরি করতে পারবেন, তাতে সমস্যা হয় না।
হুম আমরা তো দেখছি আপনি ছাদের উপরে করেছেন।
আমি ছাদের, আমার এরকম দুটো তিনটে ছাদ রয়েছে, আমি দুটো তিনটে ছাদের ওপরেই করি আর কি।
আচ্ছা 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 আচ্ছা, মানে ছাদের উপরেও ফার্মিংটা করা যায়।
হ্যাঁ, ছাদের ওপরে ফার্মিং, কিন্তু এর যে যে সিডলিং যেগুলো, সেগুলো ছাদের ওপরে করা হয় না, সেটার জন্য আমার আলাদা একটা জায়গায় রয়েছে, সেখানেই আর কি তৈরি হয়, সিডলিংটা তৈরি হয়।
হ্যাঁ আচ্ছা হুম
এবার ওখান থেকে আমি নিয়ে এসে এখানে রিপোর্টিং যেগুলো করা সেগুলো আমি করি এই দুটো তিনটে ছাদে আর কি।
আচ্ছা আচ্ছা, বাজারে তো এত রকম ফুল ছিল, এত রকম ফুলের চাষ করা যেত, তো আপনি অ্যাডিনিয়ামকেই কেন বেছে নিলেন?
কারণ অ্যাডিনিয়ামকে বেছে নেওয়ার একটাই কারণ হচ্ছে এর ভ্যারাইটির কোনো শেষ নেই। দুশো আড়াইশো তিনশোর ওপরে ভ্যারাইটি হয়, বিভিন্ন রকমের কালার হয়। আর তারপরে হচ্ছে এই ফুলটা যখন ফোটে, কমসে কম অন্যান্য ফুল কি দুদিন তিন দিনে শুকিয়ে যায় বা নষ্ট হয়ে যায় এরকম ব্যাপার, আর এই ফুলটা যখন ফোটে কমসে কম পনেরো থেকে কুড়ি দিন আপনার একই রকম থেকে যাবে, কোনো সমস্যা হয় না, ফুলটা এরকমই থাকে সেই কারণে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
আর প্রচুর পরিমাণে ফোটে।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে তাহলে অ্যাডিনিয়ামের মানে কি কি প্রজাতি আছে?
আমার এখানে অ্যাকচুয়ালি বেশিরভাগই রয়েছে হচ্ছে অ্যাডিনিয়ামের হচ্ছে রোজি ভ্যারাইটি আর সিঙ্গেলের ওপরে আছে, এর ওপরেই বেশি আমি করি।
আচ্ছা
আর অ্যাডিনিয়ামের আরও ভ্যারাইটি আছে, মানে অ্যারাবিকানের ওপর কিছু ভ্যারাইটি আছে, সেগুলো আমি করি না, সেগুলোরও অনেক রকমের জাত আছে, আমাদের এগুলোরও অনেক রকমের জাত আছে।
আচ্ছা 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 আচ্ছা
এবার তার ভিতরে আমরা হচ্ছে ওবেসাম যেটা হচ্ছে রোজি ভ্যারাইটি যেটা হয় সেটা করি, আর নর্মাল রোজির ওপরে সিঙ্গেল একটা আছে সেটা করি আর কি।
আচ্ছা, মানে বাজারে তাহলে কত রকমের ভ্যারাইটি পাওয়া যায়?
বাজারে ভ্যারাইটি বলতে কালারের দিক থেকে যদি ভ্যারাইটি ধরেন ওবেসামের ওপরে
হ্যাঁ
তিনশো চারশো কালারের ভ্যারাইটি হবে, অনেক কালারের, মানে ফুলের ওপরে বেস করে হয়।
অনেক অনেক হুম হুম
আর যদি ওই অ্যারাবিকানের ওপরে যদি ধরেন, অ্যারাবিকানের ওপরে আপনি ধরে রাখুন তিরিশ পঁয়ত্রিশ রকমের ভ্যারাইটি হয়, অ্যারাবিকান হয়, অ্যারাবিকান সোমালিয়ান হয়, ওদের এক একটা হচ্ছে সব আইডি দেওয়া আছে, ওটা অ্যারাবিকান গোত্রের ভিতর পড়ে যায় আর কি।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনার কি মনে হয় মানে এই অ্যাডিনিয়ামের উপরে কোন প্রজাতি সব থেকে ভালো?
দেখেন অ্যাডিনিয়ামের ওপরে কোন প্রজাতি বলতে দুটোর ওপরেই ব্যবসা হয় আর কি, কিন্তু রোজিটার ওপরে যেহেতু মানুষ ফুলের শখটা বেশি হয় সেই কারণেই রোজির ওপরেই ফুলের ফুলের কালারটা বিভিন্ন রকমের হয় বলে রোজিটাই বেশি চলে।
হুম হুম হুম
আর অ্যারাবিকানের কেসটা আসে কীরকম, ওর শেপের ওপরে নির্ভর করে, সেই কারণে হচ্ছে যে আর অ্যারাবিকান অ্যারাবিকান তুলনামূলক কম চলে মার্কেটে, রোজিটাই বেশি চলে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আপনি এই টপটার মধ্যে Adenium এটা লাগানো হয়েছে, তো এরপরে এর প্রসেসিংটা কি আছে আপনি যদি বলেন?
এর প্রসেসিংটা এখান থেকে শুরু না, এর প্রসেসিংটা একদম ছোটোর থেকে শুরু।
আচ্ছা
এর বীজ পাওয়া যায়, এই বীজগুলো আমরা বিদেশ থেকে নিয়ে আসাই, অধিকাংশটা নিয়ে আসাই থাইল্যান্ড থেকে।
আচ্ছা হুম
ওটা হচ্ছে ম্যাজিক বীজ বলে ওটাকে, ওবেসাম আর সোমালিয়ানের ক্রস পলিনেশনে করে ওটা তৈরি হয়। এবার ওই বীজটাকে নিয়ে এসে আমরা ওটাকে ছোট ছোট সিডলিং তৈরি করি ওই জায়গায়।
আচ্ছা।
ওটা সিডলিংটা একটা পাত্রের ভিতর থাকে, ট্রেতে করা হয়। ওই ট্রেটা ধরুন বীজ রোপণের দু মাস পর ওটাকে তুলে ফেলি।
আচ্ছা।
তুলে ফেলে তিন ইঞ্চির একটা পট পাওয়া যায়, তিন ইঞ্চির এরকম, এই যে এরকম দেখছেন ছোট টব, এই ছোট টবে আমরা এই জিনিসটাকে রিপোর্টিং করি।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
করলে এর সাইজ যখন এরকম বা এর থেকে একটু বড় হয় তখন এটাকে আমরা তুলে ফেলি।
হুম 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 হুম।
তুলে ফেলে তখন আমরা এই পাঁচ ইঞ্চির যে পট আছে, ধরুন এই যে পাঁচ ইঞ্চির পট, এই পাঁচ ইঞ্চির পটটায় তখন আমরা হচ্ছে পটিং করি।
আচ্ছা, পাঁচ ইঞ্চির পট, হ্যাঁ। আচ্ছা।
পটিং করলে তখন এরকম টাইপের গাছ তৈরি হয়।
আচ্ছা।
এই গাছটা যখন তৈরি হয়, এই গাছটা তৈরি করবার পরে এটাকে আমরা ছয় সাত মাস মতন রেখে দিই।
হুম হুম। আচ্ছা।
মানে দু দু মাস পরে যখন রিপোর্টিং করি সেটাকে আমরা ছয় সাত মাস রেখে দেওয়ার পরে এরকম টাইপের গাছ তৈরি হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এবার এই গাছগুলোকেই আমরা গ্রাফটিং করি।
গ্রাফটিং।
এই গ্রাফটিং করবার জন্য আমাদের আলাদা জাত কিনে নিয়ে আসি আমরা, সেই জাতগুলোর থেকে ডাল কাটি, কেটে এর উপরে আমরা গ্রাফটিং করি।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে বিভিন্ন রকমের ধরুন গ্রাফটিং করবার পরে এই দেখুন বড় হয়েছে, এটার ফুল ধরুন এরকম হয়েছে, এটাকে ভিক্টোরিয়া বলে এর নাম, এর আইডিটা হচ্ছে ভিক্টোরিয়া।
হুম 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 হুম
এবার এই ডালটার থেকেই আমি যদি আবার এই জাতটাকে বাড়ানোর চেষ্টা করি, তাহলে আমি এই ডালটার থেকে এই ছোট ছোট চোখ দেখছেন, এই চোখগুলো কেটে কেটে আবার নতুন করে আবার নর্মাল ওবেসাম যেগুলো আছে সেগুলোর মাথায় দিয়ে আমরা গ্রাফটিং করি।
হুম। আচ্ছা আচ্ছা। তো একটা বীজ থেকে পরিপূর্ণ গাছ হয়ে ফুল হতে কতদিন মতন সময় লাগে?
কম করেও দেড় বছর।
দেড় বছর সময় লাগে। আচ্ছা, এই অ্যাডেনিয়ামের চাষ করতে কি ধরনের মাটি প্রয়োজন হয়?
দেখেন কি ধরনের মাটি বলতে, আচ্ছা আমি মাটি বলতে দু রকমের মাটি ইউজ করি।
আপনি কি ধরনের মাটি ব্যবহার করেন?
এক হচ্ছে একটা মাটি না, একটা কোকোবিট আমরা ইউজ করি, কোকোবিট আর কোকো চিপ, এই দুটোকে একসাথে মেশাই।
আচ্ছা। আচ্ছা।
আর এই কোকোবিটটাতে মানে পটিং করবার আগে এর একটা বিরাট বড় একটা প্রসেসিং আছে। সেই প্রসেসিংটা হচ্ছে কোকোবিটগুলোকে ভালো করে আগে পচাতে হবে। কোকোবিট কোকোচিপ দুটোকেই ভালো করে পচাতে হবে। পচানোর পরে মোটামুটি পনেরো দিন পর ওইটাকে তুলে নিয়ে ভালো করে শোকাতে হবে। শোকানোর পরে ওর ভিতরে আপনার যে বোন ডাস্ট বা হাড়ের গুঁড়ো যেটা আছে ওটা পরিমাণ মতন, আর শিংকুচি পাওয়া যায় সেই শিংকুচি পরিমাণ মতন, আর ভার্মি কম্পোস্ট, এই তিনটেকে একসাথে ভালো করে মিশিয়ে এটাকে আমরা বস্তাবন্দি করে রেখে দিই দশ পনেরো দিনের জন্য।
হুম হুম হুম। আচ্ছা। আচ্ছা।
ওর ভিতরে ফার্মাইজেশন সব কিছু হয়ে হয়ে যাওয়ার পরে সেটাকে আমরা এবার ওইটাকে তোলবার পর ওইটাকে ওই সাপ পাউডার বলে একটা অ্যান্টিফাঙ্গাস পাউডার পাওয়া যায়, সেই অ্যান্টিফাঙ্গাস পাউডারটাকে দিয়ে তারপরে আমরা পটিং করি।
হুম। আচ্ছা।
এটা গেল হচ্ছে কোকোবিটের পর্বটা গেল, কোকোবিট বা কোকো চিপ।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আর মাটির ক্ষেত্রে আমরা যেটা ব্যবহার করি, আমরা কম করে সেভেন্টি পার্সেন্ট মতন মাটি নিই, ওটা যদি বেলে মাটি হয় তাহলে খুব ভালো হয়, সেভেন্টি পার্সেন্ট মতন বালি বেলে মাটি নিই।
আচ্ছা।
আর ওর ভিতরে ধরুন বাদবাকি যেটা থাকে সেটা ওই আপনার ভার্মি কম্পোস্ট, শিংকুচি, হাড়ের গুঁড়ো এইগুলো দিয়ে ওটাকেও বস্তাবন্দি করে রেখে দেওয়া হয়।
আচ্ছা।
থার্টি পার্সেন্ট যেটা থাকে ওটাকে করা হয়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আর একটা পদ্ধতি আছে, সেটা অধিকাংশ করা হয় না, সেটা হচ্ছে আপনার সাধারণ মাটি যেটা পাওয়া যায় সে মাটির সাথে ফিফটি পার্সেন্ট মাটি, ফিফটি পার্সেন্ট লাল বালি, ওটাকে মিশিয়ে ভালো করে রেখে দেওয়া হলো।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম হুম
তারপরে আপনি আপনার মতন যেরকম যেটুক যা সার দিলেন বা যা দিলেন সেটাকে দিয়ে আবার প্রসেস করে আপনি বসাতে পারেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
কিন্তু ওটাও করা হয় না, আমাদের এই দুটো পদ্ধতিই বেশি করা হয়।
আচ্ছা
বেশি করা হয় কোকোবিটের ওপর আর কোকো চিপের ওপরই বেশি করা হয়,
আচ্ছা। তো আপনাদের পুরো প্রসেসিংটাই অর্গানিক্যালি হচ্ছে।
একদম অর্গানিক্যালি, আমাদের কোনো মানে ইয়ে দেওয়া হয় না।
কোন সিজনটা সব থেকে ভালো হয় গাছের জন্য?
গাছের সিজন সব থেকে ভালো হচ্ছে মার্চ, এপ্রিল, মে, জুন, একদম এই চারটে মাস।
আচ্ছা, একদম গ্রীষ্মের সময়।
এই উষ্ণ সময় আপনার যেরকম পরিমাণে ফুল হবে সেরকম পরিমাণে গ্রোথ হবে।
হুম। আচ্ছা আচ্ছা।
শীতকালে এই গাছ গ্রোথ হয় না।
আচ্ছা।
সব থেকে সমস্যার দিন হচ্ছে বর্ষাকাল।
বর্ষাকাল।
হ্যাঁ, বর্ষাকালে আমাদের যে পরিমাণে গাছ পচে যায়, নষ্ট হয়ে যায়, এটা অ্যাকচুয়ালি এটাকে মানে ইংলিশে বলে ডিজার্ট রোজ, মানে মরুভূমির গোলাপ বলে এটাকে।
আচ্ছা, মরুভূমির গোলাপ।
সেই কারণে এটার ওয়েদার যত শুষ্ক থাকবে তত আপনার গাছের গ্রোথ বা গাছের চেহারা সব ভালো হবে। কিন্তু বর্ষাকালে প্রচুর পরিমাণে গাছ আমাদের নষ্ট হয়ে যায়। সব থেকে বেশি নষ্ট হয় রুট পচে যায়, এর জলে গোড়া পচে যায়।
আচ্ছা আচ্ছা। গোড়া পচে যায় একদম একদম। আচ্ছা, এই Adenium চাষের জন্য কি ধরনের সার সব থেকে কার্যকর?
কি ধরনের সার বলতে আমরা দেখুন সার ওই প্রথমেই আমরা যেটা ইউজ করা সেটাই করে নিই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আর আপনি যদি বাড়িতে করেন, আপনাকে আমি বলতে পারি পরে গাছ রিপোর্টিং করবার পনেরো দিন কুড়ি দিন পরে আপনি ওই এনপিকের উনিশ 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 বা কুড়ি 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 যেটা আছে সেটা আপনি স্প্রে করতে পারেন বা গাছের গোড়াতেও দিতে পারেন, কিন্তু পরিমাণ মতন এক লিটার।
আচ্ছা, আর তাতে কোনো সমস্যা আছে কি?
হ্যাঁ, তাতে বেশি পড়লে সমস্যা আছে। এক লিটার জলে আপনার দুই গ্রাম দিতে হবে।
আচ্ছা
দুই গ্রাম দিয়ে ভালো করে গুলে ওটাকে স্প্রে করতে পারেন, সাথে গোড়াতেও দিতে পারেন।
আচ্ছা আচ্ছা।
আর যদি ফুল আসবার জন্য দেখেন গাছ ম্যাচিওর হয়ে গেছে, ফুল আসছে না, তাহলে আপনি একটা কাজ করতে পারেন, এনপিকের জিরো জিরো ফিফটি বলে একটা পাওয়া যায়, সেটাকে আপনি পনেরো দিন অন্তর অন্তর আপনি স্প্রে করতে পারেন।
হুম।
মোটামুটি দুই তিনবার স্প্রে করবার পরে আপনার দেখবেন গাছ ভর্তি ফুল চলে আসবে।
আচ্ছা, এই গাছ কিভাবে ছাঁটাই করা হয়?
এইবার সাধারণত আমরা ফেব্রুয়ারি মাসের দিকে লাস্টের দিকে আমরা এগুলোকে প্রোনিং করি।
হুম।
এর যত আপনি ডাল দেখছেন, এই দেখুন এগুলো প্রোনিং করার মতনই, কিন্তু এগুলো গ্রাফটিং মিস হয়ে গেছে বলে সেই জন্য হয়েছে।
আচ্ছা।
এই যে যে নর্মাল যে গাছগুলো আছে এগুলোর ডালগুলোকে এরকমভাবে কেটে দিই আমরা,
হুম হুম। এই ডালগুলো কেটে আবার পুঁতে দিলে আবার নতুন গাছ হবে নাকি?
এই ডালটা ফেলে দিই আমরা, এটাকে ঝাঁকড়া করবার জন্য আর কি মেনলি করা।
ফেলে দেওয়া হয় ঝাঁকড়া করার জন্য। আচ্ছা আচ্ছা।
যেরকম এইখানেও দেখতে পারেন যে কিছু গাছ রয়েছে ঝাঁকড়া, আমার অন্য জায়গাতেও গাছ রয়েছে ঝাঁকড়া।
হুম। আচ্ছা আচ্ছা।
সেই ঝাঁকড়া করতে গেলে আপনার এগুলোকে ডালগুলোকে আপনার কেটে দিতে হবে, কাটলেই ঝাঁকড়া হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, এই Adenium গাছের বাজার মূল্য কেমন আছে?
দেখেন আমার কাছে যে জাত রয়েছে সেই জাত আমাদের একটু কস্টলি, মানে আমরা দুশো থেকে ছশো টাকা অবধি গাছ বিক্রি করি, কিন্তু আমাদের এই ফুলের কোয়ালিটির উপরে নির্ভর করে আমাদের হচ্ছে মেনলি হচ্ছে দামটা নির্ভর করে।
আচ্ছা আচ্ছা। আর
যেরকম পুরোনো যেরকম আমাদের ওল্ড যে ভ্যারাইটিগুলো আছে সেই ভ্যারাইটিগুলো ধরুন দুশো টাকা আড়াইশো টাকা করে বিক্রি করি।
হুম হুম হুম। আচ্ছা।
আর একদম টপ যেগুলো থাইল্যান্ড ভ্যারাইটি নতুন, আগামী দিনেও নতুন ভ্যারাইটি আসছে আর কি অন্য অন্য দেশ থেকে, সেগুলোর ক্ষেত্রেও আপনার ওই দাম একটু বেশি হয়, পাঁচশো ছশো এরকম করে আমরা বেচি আর কি।
হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা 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 আচ্ছা। আর আমরা দেখতে পাচ্ছি গাছে কিছু ফুল হয়ে আছে। এই ফুল মানে এই গাছ কতদিন যাবত ফুল দিতে পারে, কত বছর যাবত?
এই গাছ মোটামুটি আপনার একশো দেড়শো বছর অবধি বাঁচে আপনি যদি ঠিক করে করতে পারেন, কোনো ব্যাপার নেই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে বাড়িতে রেখে এগুলো নিয়মিত যত্ন করলে অনেক বছর যাবত ফুল দিতে পারে।
আপনি বহু বছর এর ফুলের শেষ হওয়ার কোনো ব্যাপার নেই, যত বয়স বাড়বে তত আপনার ফুলের সংখ্যা এর বাড়বে।
বহু বছর। হুম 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 হুম।
যেহেতু প্রুনিং করা হবে, আপনার ডালের ব্রাঞ্চ বাড়ছে, সুতরাং সেই কারণে হচ্ছে আপনার ফুলের সংখ্যাও বাড়বে।
হুম হুম হুম। হুম হুম। আর বাজারে এখন বর্তমানে এই Adenium ফুলের চাহিদা কেমন আছে?
দেখুন, Adenium ফুলের চাহিদা তুলনামূলক আপনার সিজন ফুলের তুলনায় অনেক ভালো, মানে ইন্ডিয়াতে ভালো মার্কেট আছে।
হুম
আমাদের ওয়েস্টবেঙ্গলের দিকটায় একটু তুলনামূলক কম, অধিকাংশ লোক জানে না বা এখন অবধি পৌঁছে উঠতে পারিনি আমরা, হয়তো সেটা আমাদেরই দোষ।
হুম
কিন্তু ইন্ডিয়াতে বেশ ভালো মার্কেট, মার্কেটের কোনো সমস্যা নেই।
আচ্ছা, হ্যাঁ,
কারণ আমরা ধরুন প্রতি বছর দুইবার করে আমরা গ্রাফটিং করি, তাতে হয়তো দেখা যাচ্ছে যে আমরা পাঁচ হাজার ছ হাজার করে গাছ তৈরি করি, কোনোবার হয়তো পাঁচ হাজার, কোনোবার হয়তো ছ হাজার।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনাদের মোটামুটি সব গাছই বিক্রি হয়ে যায়, খুব একটা থাকে না।
হুম। আচ্ছা, তো আপনি এই Adenium গাছগুলি কিভাবে সংরক্ষণ মানে করেন?
দেখুন, সংরক্ষণ করি বলতে আমরা এগুলো সব পুরোটাই বিদেশ থেকে নিয়ে আসি, বিদেশের থেকেই নিয়ে আসা।
আচ্ছা
এবার আমাদের কাছে কিছু জাত রয়েছে যে জাত এখনও বলতে পারেন যে ইন্ডিয়াতে হয়তো ফাইভ থেকে টু পার্সেন্ট লোকের কাছেই আছে, তার বাইরে নেই। সেই জাত এখনও আমরা তৈরিও করিনি, সেই জাত আমরা সেলও করা শুরু করিনি।
আচ্ছা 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 আচ্ছা,
মানে এমনও জাত রয়েছে যে হয়তো ইন্ডিয়াতে নেই।
নেই।
হ্যাঁ, যেরকম গোল্ডেন জেট বলে একটা ভ্যারাইটি আছে, ভারতবর্ষে প্রথম আমাদের কাছেই আসে, এটা আমরা তাইওয়ান থেকে নিয়ে আসাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে ওইটাই আমরা, আমাদের এরকম প্রচুর এরকম ভ্যারাইটি রয়েছে যেগুলো এখনো অবধি অন্যান্য লোকের কাছে এখনো পৌঁছায়নি, যেগুলো আমাদের কাছেই রয়েছে আর কি, বাইরে যায়নি এখন অবধি, গ্রাফটিং করিনি বলে সেই জন্য।
আচ্ছা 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 আচ্ছা, এই গাছ চাষে কি কি সমস্যা হতে পারে?
এই গাছ চাষের সমস্যা বলতে দেখুন, প্রথম সমস্যা হচ্ছে আপনার জায়গাটা একটু ঠিকঠাক হতে হবে। মানে ঠিকঠাক বলতে দেখতে হবে যে একেবারে যদি আপনি মাঠে করেন তাহলে হয়তো জলের, বর্ষাকালে জলের একটা সমস্যার জন্য আপনার মারা যেতে পারে, এক নম্বর।
হুম হুম আচ্ছা
আর দুই নম্বর হচ্ছে এই গাছের ধরুন অধিকাংশ হচ্ছে গোড়া পচে, মানে জল আপনি যদি একটু এদিক ওদিক ভুল করে দেন তাহলেই আপনার গোড়া পচা শুরু করবে।
আচ্ছা, হুম হুম হুম
এবার দেখুন, একটা গাছ তৈরি করতে আমার কমসে কম দেড়টা বছর সময় লাগছে।
হুম
এবার আমার একটা ভুলের কারণে বা লোকের ভুলের কারণে যদি জলটা যদি বেশি পরিমাণ পড়ে যায়, আপনি টেরও পাবেন না এর গোড়া কিভাবে পচে গেছে। ওপরের গাছ যেরকম সেরকমই থেকে যাবে, কিন্তু আপনার নিচের পোর্শন পুরো নষ্ট হয়ে যাবে।
থাকবে গোড়া। আচ্ছা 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 আচ্ছা,
এই একটা সব থেকে বড় সমস্যাই বর্ষাটা হচ্ছে মেনলি এর সমস্যা।
আর পোকামাকড়?
পোকামাকড় বলতে এতে অধিকাংশ পোকামাকড় বলতে মিলিবাগ লাগে, আর রেড মাইট বলে একটা রয়েছে, আর রেড মাইট আর সাদা মাছি।
আচ্ছা আচ্ছা, সাদা মাছি।
রেড মাইটটা লাগলে খুব সমস্যার সৃষ্টি হয়, মানে ওষুধ আপনার দিলেও মানে যেতে চায় না।
হুম, আচ্ছা আচ্ছা, এগুলোর প্রতিক্রিয়া কি আছে?
এগুলোর প্রতিক্রিয়া বলতে আপনার যদি ধরুন রেড মাইট, মানে আমি আপনাকে বলছি, যদি ধরুন আপনার মিলিবাগ লাগে, আপনার পাতা কোঁকড়ানো শুরু হবে, মানে পাতা আপনার বাড়বে না, আপনার যে জায়গাটা লাগবে সেই জায়গাটা একদম মানে কি বলবো কোরাল টাইপের একদম শক্ত করে দেয়, আর গাছকে বাড়তে দেয় না, দিয়ে দেয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়তে দেন। আচ্ছা আচ্ছা,
আর মিলিবাগ যদি লাগে আপনার পাতার পেছনে থাকবে, কোথার দিয়ে কোথার দিয়ে যে আপনি আপনি হয়তো খালি চোখে দেখতেও পাবেন না, কিন্তু মিলিবাগ লেগে রয়েছে।
হুম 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 হুম
আপনার টোটাল পাতাটাকে মানে টোটাল যতগুলো গাছ আছে সব গাছে ছড়িয়ে পড়বে একবারে। ছড়িয়ে পড়বার পরে আপনার টোটাল যে পাতা রয়েছে পাতাগুলোকে সব হলুদ করে দেবে। মানে অ্যাকচুয়ালি মিলিবাগটা করে কি, এই গাছের পাতার যে রস আছে সেই রসটা সে চুষতে শুরু করে, চুষে গাছের পাতাটাকে পুরো নষ্ট করে দেয়।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
তার ক্ষেত্রে গ্রোথ আপনার আসবে না, ফুল আসবে না, কোনো কিছু আসবে না, গাছ মনে হবে যে আপনার মরে যাচ্ছে, এরকম একটা ব্যাপার এসে দাঁড়ায়। আর সাদা মাছিতে একটা সমস্যা সৃষ্টি করে, প্রচণ্ড পরিমাণে গাছের মানে কাণ্ড যেগুলো আছে ধরুন, বা যেখান দিয়ে ছোট ছোট চোখ বেরোচ্ছে, সেই চোখগুলোকে নষ্ট করে দেয়, খেয়ে ফেলে, নষ্ট করে দেয়।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা।
সেই এই হচ্ছে মেন তিনটে সমস্যাই।
যারা নতুন চাষি আছে, যারা Adenium চাষ করতে চায়, তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলেন।
তাদের উদ্দেশ্য একটাই কথা, চাষ করতে পারে, কোনো সমস্যা নেই, মোটামুটি প্রফিট আছে, কিন্তু এতে একটাই সমস্যা, সেটা হচ্ছে আপনি ধরুন কথার কথা বলছি, আপনি যদি একশো বিশ লাগান, আপনার মেন গাছটা যখন তৈরি হবে, মানে সেল করবার মতন যখন তৈরি হবে, তখন আপনি হয়তো পঁয়ষট্টি থেকে সত্তরটা মতন আপনি গাছ পাবেন।
আচ্ছা।
এই একটা প্রথম কথা সমস্যা, এটা আপনি কোনোভাবেই ঠিক করতে পারবেন না, এটা আপনার যাবেই যাবে।
হুম আচ্ছা,
সেই দিকটা একটু খেয়াল রাখতে হবে। হ্যাঁ, নতুন যারা শুরু করতে চায় তারা অবশ্যই করতে পারে, কোনো সমস্যা নেই। যদি তারা যদি শিখতেও চায় আমার কাছে আসতে পারে, আমি অবশ্যই শিখিয়ে দেবো, তাতে কোনো সমস্যা হবে বলে মনে হয় না।
তারা আপনার কাছে কিভাবে পৌঁছায়?
তারা আমার কাছে পৌঁছাবে বলতে, কেউ যদি ট্রেনে আসে তাহলে আপনার বারাসাত স্টেশনে নামতে হবে, ওখান থেকে অটো পাওয়া যায়, অটোতে বলতে হবে যে আমি নবপল্লী কবরখোলায় যাব। আর কেউ যদি বাসে আসে তাহলে কলোনি মোড়ে নামতে হবে, কলোনি মোড়ে নেমে ওখানে টোটো পাওয়া যায়, ওখান থেকে বলতে হবে নবপল্লী কবরখোলায় যাব। কলোনি মোড় থেকে আমার বাড়ি আসতে বড়জোর তিন মিনিট লাগে, আর স্টেশন থেকে পাঁচ থেকে ছ মিনিট মতন লাগে।
আচ্ছা
এসে আমাকে যদি ফোন করে আমি অবশ্যই তাকে রিসিভ করে নেব।
আচ্ছা। আর নতুন যারা Adenium চাষ করতে আগ্রহী চাষিদেরকে বলা হচ্ছে যে এই ফুল শুধু কিন্তু সৌন্দর্যের প্রতীক নয়, এই ফুল কিন্তু সঠিক যত্নে একটি ব্যবসায়িক লাভের রূপ দিতে পারে আপনাকে। এই Adenium চাষ একটি সৃজনমূলক কাজ যা আপনার শখকে আয়ের উৎসে পরিণত করতে পারে। তাই এর যত্ন নিন আর অভিজ্ঞতার পরামর্শ নিন আর ধাপে ধাপে এগিয়ে যান। আর মনে রাখবেন, প্রতিটি ফুল আপনার কঠোর পরিশ্রমের একটি সুন্দর ফল। আমাদের আজকের লাইফ লেসন স্টুডিওর এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনার যদি আরও কিছু জানার থাকেন অবশ্যই আমাদের কমেন্ট করবেন, আমরা যথাযথ আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।